নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আবারও তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে। তো চলো দেখে নেওয়া যাক, আজকে বানাবো শিম আলু বেগুন বড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তো এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। দেখো বেগুন শিম আলুটা কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল বসিয়ে তাতে কিছুটা বড়ি দিয়ে ভেজে তুলে নেব। আমি এখানে খেসারির ডালের বড়ি নিয়েছি, তোমরা চাইলে বিউলির ডালেরও বড়ি নিতে পারো। এরপরে কড়াইতে যে তেলটা ছিল ওই তেলেই তুলে দিলাম বেগুন, আলু আর শিম। সামান্য একটু নুন ছড়িয়ে এটা নাড়াচাড়া করে ভেজে নেব। আর সামান্য একটু নুন যে দিয়েছি সেটা আমি তুলতে ভুলে গেছি, তাই আমি বলে দিলাম। তো এটা ভাজা হতে হতে আমি এখানে সর্ষে গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে সর্ষে কিন্তু বেটেও দিতে পারো। আমি এখানে গুঁড়ো নিয়েছি, আর গুঁড়ো সর্ষের সাথে অল্প একটু নুন দিয়ে একটু হালকা গরম জলে ভিজিয়ে রাখলে তেতো হয় না। তো আমি সেই মতো সামান্য একটু নুন আর হালকা গরম জল দিয়ে এটা ভিজিয়ে রেখে দিলাম ঘেটে। দিয়ে দিলাম সবজির সাথে একটা টমেটো কেটে দিয়ে দিলাম, ঝাল বুঝে 3টে কাঁচা লঙ্কা দিয়ে এগুলো সব একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। আর সবজিটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো সবজিটা ভাজা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দেবো যে সর্ষে গুঁড়োটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা তোমরা কম বেশি করতে পারো। তো এই তরকারিটা বেশিরভাগ মাখা মাখা হলেই কিন্তু বেশি ভালো লাগবে। তো জলটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম আবারও একটু স্বাদ বুঝে পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই কিন্তু তোমরা স্বাদ বুঝে দেবে। আর স্বাদ ব্যালেন্সের জন্য একটু মিষ্টির জন্য দিলাম একটা, আর তার সাথে একটার অর্ধেকটা বাতাসা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে এটাকে সিদ্ধ হতে দেবো। তো এই রান্নাটা কিন্তু খুব বেশি সময় লাগে না, তো খুবই অল্প সময়ে এটা ফুটে যাওয়ার পর খুব ভালোভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি আলুটাও একটু দেখে নিলাম, ব্যাস। এরপর তুলে দেবো ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে কিন্তু আর নাড়াচাড়া বেশি করব না বা বেশি ফুটাবো না, কারণ ফুটে গেলে বড়িটা কিন্তু ঘেঁটে যেতে পারে। তাই বড়িটা দেওয়ার পর অল্প একটু নাড়াচাড়া করে নিয়েই একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো দেখো দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই বানিও, আর বাড়িতে বানালে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পাশে থেকে যেও। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরের একটি রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।